কুয়াকাটার সৈকত রক্ষায় স্থায়ী প্রতিরক্ষা প্রকল্প দুই যুগেও বাস্তবায়ন হয়নি, শুধু পরিকল্পনা প্রস্তাবনায় ঘুরপাক খাচ্ছে। এছাড়া জরুরি মেরামতের নামে জিও ব্যাগ, জিও টিউব স্থাপন সহ নানা প্রকল্প বাস্তবায়ন নিয়েও এখন চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। কারণ এসব প্রকল্প বাস্তবায়নে সৈকতে বালু খনন করে ওই বালু জিও ব্যাগ ও জিও টিউবে দেওয়ায় সৈকতে কুয়া হয়ে গেছে, বীচটি এবড়ো থেবড়ো হয়ে গেছে। জোয়ারের সময় এসব কুয়া এখন মৃত্যুকূপে পরিণত হয়েছে। সবশেষ শূন্য পয়েন্টে সর্দার মার্কেট ঘেঁষা সৈকতে বুধবার বেলা এগারোটার দিকে বন্ধুদের সঙ্গে গোসলে নেমে পর্যটক মিয়া সামা সিদ্দিকী ওরফে পারভেজের সলিল সমাধি ঘটে। ঘূর্ণিস্রোতে ভেসে যাওয়া ওই পর্যটককে ফায়ার সার্ভিসের ডুবুরি দল প্রায় আড়াই ঘন্টা পরে মৃত অবস্থায় উদ্ধার করেন। এবছর পঁচিশে জুলাই ভেসে যাওয়ার প্রাক্কালে শূন্য পয়েন্টে তানভীর নামে এক পর্যটককে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়। এভাবে প্রতি বছর সৈকতে গোসলে ভেসে যাওয়ার খবর মিলছে। স্থানীয়রা ও পর্যটকরা কুয়াকাটা সৈকতের শূন্য পয়েন্ট থেকে আশপাশ এলাকাকে জোয়ারের সময় গোসলের জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করছেন। কেউ কেউ মৃত্যুকূপও মনে করছেন। Barishal dot news.